এই ডেজার্টটা বানিয়ে যখন থেকে মুখে দিয়েছি তখন থেকে শুধু আমি ভাবছি এটা আমি কি বানিয়েছি, এত মজা হয়েছে, মানে এত ক্রিমি, এত ভেলভেটি টেক্সচারের এই ডেজার্টটা হয়। এটা আর কিছুই না, এটা হচ্ছে শীর খুরমা। আসছে ঈদে কিন্তু আপনারা চাইলে এই ডেজার্টটা ট্রাই করতে পারেন। আর নর্মাল সেমাইয়ের চাইতে এই সেমাইয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে, আপনারা বানালেই বুঝবেন। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন খেজুর। খেজুরটা খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও নেওয়া যাবে না। কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম সব কিছু মিলিয়েই আর কি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে ছোটো ছোটো পিস কিংবা একটু ক্রাশ করে নেব বলতে পারেন। ক্রাশ করলে তো বেশি গুঁড়া হয়ে যাবে, একটু চপ করে নেবেন আর কি। আর ড্রাই ফ্রুটসের পরিমাণটা একটু বেশি হলে এই খাওয়া মানে এই ডেজার্টটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঠবাদামগুলোকে মানে খোসা ছাড়িয়ে একটু চপ করে নিয়েছি। সব বাদামগুলোকে আমি এভাবে চপ করে নিয়েছি। আর খেজুরগুলোকে এরকম লম্বাটে শেপের করে আমি একটু কেটে নিয়েছি। আপনারাও এভাবেই করবেন। এখন এখানে আমি দিয়ে নিয়ে নিয়েছি হচ্ছে ভার্মিচিলি সেমাই, যেটা আমরা বাজারে কিনতে পাই। আমি কুলসন ব্র্যান্ডেরটা ইউজ করেছি। তো এটা আমি এক কাপের মতো নিয়েছি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একদম লো হিটে কিন্তু আপনাকে মেল্ট করতে হবে। হাই হিটে মেল্ট করলে কিন্তু ঘিয়ের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে খেজুরগুলাকে। খেজুরগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব। আর এটাও কিন্তু লো হিটেই আপনাকে করতে হবে, খুব হাই হিটে এগুলো করতে যাবেন না, তাহলে কিন্তু উপরে ব্রাউন কালার চলে আসবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই এখন দিয়ে দিলাম কাঠবাদাম, দিয়ে একটু জাস্ট একটু লাইট গোল্ডেন হবে, খুব বেশি গোল্ডেন হবে না। তো বাকি বাদামগুলো দিয়ে আমি এখন একটু ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই যে দেখেন এরকম একটা ইসে আসলে আমি নামিয়ে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে আবারও ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু বেশি দিয়ে। এখানে আমি যে সেমাইগুলো ছিল সেগুলো একটু ভেজে নিচ্ছি। এটাও কিন্তু লো হিটেই করতে হবে, নাহলে কিন্তু বেশি পুড়ে গেলে খেতে তিতা স্বাদ আসবে, ভালো লাগবে না। আর দেখেন খুন্তির সাহায্যে আমি একটু একটু করে কিন্তু ভেঙে দিচ্ছি, ঠিক আছে। একটু ভাজা হয়ে গেলে এগুলোকে আমি সাইডে নামিয়ে নিব। এখন আমি প্যানে আর একটা প্যানে এখানে আমি দুধ নিয়ে নিয়েছি দেড় লিটারের মতো। এই দুধটাকে আমি জাল করে এক লিটার মতো করে নিব।
এখন দুধটা ফুটে ওঠার আগে আগে এখানে আমি এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরানটা তো জানেনই, দুধে যদি মিশান তাহলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়, খুব ভালো একটা কালারও কিন্তু অ্যাড হয়। হ্যাঁ, তো দিয়ে এখন এটাকে আমি ফুটিয়ে দুধটাকে ঘন করে নিব, প্রায় এক লিটারের কাছাকাছি করে ফেলতেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তিনটার মতো এলাচ, মাথাটা একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু জাল করে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে সেমাইটা আমি ভেজে রাখছিলাম সেটা দিয়ে মিনিট দুই ফুটালেই দেখবেন যে অনেকটা ঘন হয়ে আসছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ড্রাই ফ্রুটসের অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি ডেকোরেশনের জন্য রেখে দিব, আর বাকি অর্ধেকের একটু বেশি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে জাস্ট একটু ফুটে উঠলে এখানে লবণ দিয়ে দিব এক চিমটি মতো স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আর কনডেন্স মিল্ক দেওয়াতে হবে কি, এই ডেজার্টের টেস্টটা এত মানে ভালো হয়, এটা ধারণার বাইরে, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দিয়ে একটু নাড়াচাড়া করতেই আমি এখানে চিনি অ্যাড করব। মানে এটা অবশ্যই টেস্ট অনুযায়ী, আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু দিবেন না। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করছি। আর একটু পরে আমি এখান থেকে সে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠিয়ে ফেলবো। আর একটা কথা, খুব বেশি কিন্তু ঘন করতে যাবেন না, তাহলে নামানোর পরে কিন্তু পুডিং পুডিং টাইপের হয়ে যাবে, অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু কনসিস্টেন্সিটা প্রায় কাছাকাছি এসে গেছে। আমি কিন্তু আর মিনিট খানেকের মতো জাল দিয়েই নামিয়ে ফেলবো, বেশি ঘন করবো না, এটা নামানোর পরেও কিন্তু একটু ঘন হয়ে যায়। তো এই যে দেখেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরের অবস্থা, আমি যে বলেছিলাম নামানোর পরেও কিন্তু একটু ঘন হয়ে যাবে। আপনারা কিন্তু ওই কনসিস্টেন্সিটা মাথায় রেখেই মানে লিকুইডিটা রাখবেন। তো এই তো আমি এখন এটা একটু সার্ভও করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা খেতে অনেক অনেক মজা হয়, যাদেরকে আপনি এটা বানিয়ে খাওয়াবেন তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর আমি আবারও বলছি, এটা কিন্তু নর্মাল ইসের চাইতে একটু আলাদা এই শিরখুরমাটা। বাসায় অবশ্যই বানাবেন, আর ঈদে তো অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।